35 ঘর দাস আছে, দাস। লকডাউন হয়েছিল না হয়নি? লকডাউনে মানুষের কষ্ট গিয়েছে। তো আমার তরফ থেকে কিছু তেরান বিলি করা হয়েছে গরিবদের কাছে। তো ওই তেরানগুলো যখন বিলি করার লিস্ট বানানো হলো, আমি বললাম সর্বপ্রথম ওই দাসদের 20 জন যে গরিব আছে তাদের নামটা আগে লিস্ট করো। আমার গাড়িতে ম্যানেজার বসে আছে, জিজ্ঞেস করে আসো। সেই 20টা বাড়ি দাস এবং 15টা বাড়ি বাগদি, এদের আগে লিস্ট করা হয়েছে, এদের বাড়িতে আগে পৌঁছেছি। কিন্তু তা বলে এটা নয় যে তাদের কাছে তেরান পৌঁছালাম। কেন পৌঁছালাম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করে দেখো না, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তা বলে তার মনসা পুজো হবে বাগদিদের, আর আমাকে দাওয়াত দিবে আর আমি গিয়ে ফিতে কাটবো, তাদের হিম্মত নাই ইয়াসিনকে দাওয়াত দিই। সব ঠিক আছে, সব ঠিক আছে। আমার বোম্বেতে আমার ভাইরা ভাই আছে, বিরাট কারখানা। আমি আমার এলাকায় আমার গ্রামের মানুষের একটা হোটেল আছে, বড় হোটেল, স্টার হোটেল, হাইওয়ের ওপর, বিরাট হোটেল। তো আমি ওখানে পেরিয়ে গেলে রাতের বেলায় বাড়ি ঢোকার আগে ওখানে এক কাপ চা খাই। তো একটা ছেলে পাশের গ্রামে, দলিতদের ছেলে, লোহারদের ছেলেটা বিএ পাস, রোজ আমাকে চা দেয়। তো আমি বললাম, এ কত বেতন পাস? বললে 1500 টাকা পাই। আমি বললাম, তোর চলে? বললে, স্যার একটা ভালো কাজ দেখে দেন না। আমি বললাম, বোম্বে যাবি, 15,000 বেতন পাবি। বলে, স্যার আপনি পাঠালে চলে যাব। আমি আমার ভাইরা ভাইকে বললাম, এই ছেলেটাকে লাও। বললে, স্যার আমার বাবা অসুস্থ, আমার বোনের বিয়ে আছে। আমি বললাম, 1-2 বছর থেকে এসো, সব কমপ্লিট হয়ে যাবে। তো তাকে পাঠিয়ে দিলাম। তো আমার ভাইরা ভাই টাকা পাঠাতো আমার অ্যাকাউন্টে, আমি তার বাড়িতে একবার দিতে গেলাম 30-40 হাজার টাকা। তো তার মা বাবা ছুটাছুটি করছে আমাকে দেখে, কি বুঝলেন? তো গিলাসে, প্লাস্টিকের গিলাসে শরবত নিয়ে এলো। যদিও আমি শরবত খাই না, কিন্তু আমি খেলাম। কেন জানো? তারা এটা না ভাবে আমরা দলিত বলে আমাদের বাড়িতে মলনা খেলো না। আমার পায়ে প্রণাম করতে আসছিল, তারা আমার বাপের বয়সী। তাদেরকে আমি দুটো শিক্ষা দিলাম। আমি বললাম, ইসলাম এত সুন্দর, আল্লাহ কারু ছাড়া, আল্লাহ ছাড়া কারুর সামনে পার্সোনাল প্রপার্টি নামানো যাবে না। আমাদের সমাজে অনেক গুটকা করকে ফেসবুকে লাইভে দেখতে পাবেন, মুরিদান দিকে বলছে সিজদা কর পায়ের কাছে, নাউজুবিল্লাহ বলে। এদের কাছ থেকে সমাজকে দূরে থাকা দরকার। আমি তাদেরকে শিক্ষা দিলাম। তো তার বাবাটা আমাকে জিজ্ঞেস করছে, স্যার সত্যিকারই আপনাদের সমাজে এটা আছে? আমরা একদম ইসলামে আছে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করতে নেই। বললে বাবাকে আপনারা কিভাবে সম্মান দেন? আমি দিল থেকে সম্মান দিই, বাবাকে অন্তর থেকে সম্মান দিই। বাবার কপালে চুমু খাওয়া যাবে, অসুবিধা নেই। বাবার হাতে চুমু খাওয়া যাবে, অসুবিধা নেই, কিন্তু এই মাথা নামানো যাবে না পায়ের কাছে, পায়ে সালাম করা যাবে না, হারাম, শরীয়ত সম্মত, এটা মাথায় রাখতে হবে। সে এই শিক্ষাটা পেল আমার কাছ থেকে। তো আপনাদের কি মনে হয় তার প্রতি যদি বিদ্বেষ থাকতো, আমরা আমার হিস্ট্রিটা শুনেলে, বাই ক্যামেরা বলছি, তারাও আমার কথা শুনবে। আমার সেই গ্রামে আমার একটা ভাইয়ের বিয়ে পর্যন্ত দিয়েছি, বাই ক্যামেরা আমার এলাকার লোক শুনবে। আমি বাস্তব সত্য কথা বলে গেলাম। আমার গ্রামে যারা দাস আছে তারাও আমার বক্তব্য শুনে, আমার যারা ক্লাস ফ্রেন্ড অনেক হিন্দু ভাই আমার বক্তব্য শুনে। আমি এটা মিথ্যা বানানো বলি, কিন্তু কারো হিম্মত হবে না যে তার অনুষ্ঠানে আমাকে যোগদান করতে বলবে। আমার একটাই উত্তর হবে, আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা ঝুঁকানো যাবে না, এটা শিরকের কাজ। ওই জায়গায় আমার ইয়াসিনের যোগদান করা যাবে না। আমি কারো দেবদেবীর বিরুদ্ধে গালি দিইনি। নবীজি বলেছেন কারো ধর্মকে গালি দিও না, কারো দেবদেবীকে গালি দিও না, তারটাকে নিজের মনে করো না। এরা মনে করেছে যে এই মৌলবীরা স্কুলে পড়াশোনা করেনি, এদের মধ্যে শিক্ষা নেই। আপনাকে বলে দিই, শুনেলেন, আজকে বড় কষ্ট লাগে যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলে, যারা আমাদেরকে দাড়ি টুপিওয়ালা দিকে দিয়ে মজাক করে, তাদেরকে বলে যায় যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, এই মালদা ডিস্ট্রিক্ট থেকে প্রমাণ দেব। বর্ধমান ইউনিভার্সিটির একটা মেয়ে প্রফেসর এত কুরুচিকর মন্তব্য করেছিল 5 বছর আগে, এই মেয়েটাও মুসলমান ঘরের মেয়ে, তানবীর নাসরিন নাম, মেয়েটা প্রফেসর ইউনিভার্সিটি, ছোট ছোট চুল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে, মুসলিম ঘরের মেয়ে। পেছন থেকে দেখলে মনে হবে দুলাভাই যাচ্ছে, বোনাই মনে হবে, বেটা ছেলে। সে বক্তব্য দিচ্ছে স্টেজে, ইউনিভার্সিটির প্রেস কনফারেন্সে, যে এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা লোক ইসলামকে পেশ করিয়ে দিল। এই কোরআনটা 1400 বছর আগেকার পুরনো কোরআন, এটাকে পাল্টিয়ে মডেলিং এর যুগে আনতে হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় ভাষা। তৃতীয় নম্বর, যে সমস্ত ছেলে মেয়েরা সমকামিতে লিপ্ত হবে, আমি তাদের পাশে আছি। জোরে বলুন নাউজুবিল্লাহ।
এই মেয়েটার উত্তর আমার কাছে আছে, এই কোরআন রাখা আছে, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, শিক্ষিত অশিক্ষিত সবাই শুনে যান, পৃথিবীর কিয়ামত পর্যন্ত, কিয়ামতের সকাল পর্যন্ত কোরআন যেদিন থেকে এসেছে মডেলিং ছিল, মডেলিং আছে, কিয়ামত পর্যন্ত মডেলিং থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। হে আমার বিশ্বনবী, কিয়ামত পর্যন্ত আমার কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোন শক্তি নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি বলছেন কোরআনের, আপনাকে দলিল দিয়ে দিই, কোরআন মডেলিং না আপনি যেটাকে মডেলিং ভাবছেন ওটা মডেলিং? আপনি এই যে মোড় থেকে ভাঙলাম ওটা কি মোড়? মোড়টার নাম বিএসএফ। এই বিএসএফ মোড় থেকে স্টার্ট করুন আপ টু কলকাতা পর্যন্ত 34 নম্বরের ওপরে যতগুলো মোড় পড়বে প্রত্যেকটা বাজারে একটা করে সরকারের লাইসেন্সধারী মদের দোকান খোলা আছে। ঠিক বললাম না ভুল বললাম? সরকারের লাইসেন্স দেওয়া। এরা বলছে লাইসেন্স দিয়ে রেখেছি, মদ পান করার জীবনটা নষ্ট কর। এটা হচ্ছে মডেলিং এর যুগ। মডেলিং আপনাকে বলে দিই, আমরা মৌলবীরা তো পুরনো যুগে ঢুকে আছি, এই দাড়ি টুপি নামাজ নিয়ে পড়ে আছি, এটা বলছি মডেলিং বলে দিই। মালদা জেলায় আপনার মাদ্রাসা আছে না নাই বলুন? এখন বড় বড় মাদ্রাসা, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, যতগুলো মাদ্রাসা আছে আপনার এই এলাকা থেকে শুরু করে আপ টু গোটা মালদা ডিস্ট্রিক্ট, একটা মাদ্রাসার ছাত্র বার করে নিয়ে আসে যে ছাত্রের সঙ্গে র্যাগিং হয়েছে, ন্যাংটো নাচানো হয়েছে। প্রমাণ আছে আপনাদের কাছে? ইয়েস এন্ড নো বলুন তাড়াতাড়ি। আছে? নাই, র্যাগিং হয়নি। শুনেলেন যারা বলছেন আমাদেরকে মাদ্রাসা ছাপ, মডেলিং এর যুগটা বলে দিই, আমি বলিনি, আমাকে দোষারোপ করবেন না, নামগুলো বলে দিচ্ছি। নিউজ 18 বাংলা খবর সম্প্রচার করে, তার নাম হচ্ছে অয়ন। রিপাবলিক টিভি একটা চারচোকো আছে সে, আপনার এবিপি আনন্দ, জি নিউজ বাংলা, যতগুলো রিপোর্টার আছে। কলকাতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে 2 মাস আগে একটা ছেলে আত্মহত্যা করেছে, র্যাগিং করা হয়েছিল তার সঙ্গে। পুলিশের রিপোর্টে উঠে এসেছে ছেলেটাকে তার সিনিয়ররা কামরার ভেতরে ন্যাংটো করে নাচিয়েছে। সে ডিপ্রেশনে এসে বরদাস্ত না করতে পেরে আত্মহত্যা করেছে ছেলেটা। হয়ে গেল।
রিপোর্টার হাজির হয়ে গেল, যাঞ্চ শুরু হলো। আমরা বলিনি, এই রিপোর্টাররা খবর দিচ্ছে যাদবপুরের হোস্টেলের পায়খানা বাথরুম থেকে নিরোধ পাওয়া গেছে, সেক্সের ট্যাবলেট পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। এটা আপনি মডেলিং এর যুগ বলে দিচ্ছি। ওই তানভীর নাসরিনের মতো হারামের আওলাদ যারা বলছে এই টুপি দাড়িওয়ালারা ইসলামকে মুসলমানকে পেশ করিয়েছে, তাদেরকে বলে যাচ্ছি। যে শিক্ষিতরা বলছেন এই মৌলবীরা কোরআন নিয়ে পড়ে আছে, হাদিস নিয়ে আর ইসলাম নিয়ে পড়ে আছে, তাদেরকে বলছি তোমরা পশ্চিমী দুনিয়াকে ফলো করছো। তাদের কাছে নাসা আছে, তাদের কাছে বিজ্ঞান আছে, তাদের কাছে টেকনোলজি আছে, তাদের কাছে সব আছে। আমি প্রমাণ দিচ্ছি তাদের কাছে আমাদের কাছে যেটা আছে সেটা তাদের কাছে নাই। আর কিয়ামতের দিনে বুঝতে পারবেন আসল টেকনোলজি কাদের কাছে আল্লাহ রেখেছে। আসল টেকনোলজি মরণের পরে বুঝতে পারবে। কেন? আজকে যারা বসে আছে, আমার পরিচয়, আমার আব্বাজিও মনে হয় এখানে জলসা করে গেছে, তাই না মাস্টার সাহেব? আব্বাজান এসেছে। আমার পরিচয় কিন্তু আমার বাপের দ্বারা, ঠিক কিনা? আমাকে যদি জিজ্ঞেস করে আপনি কে, আমি মৌলভী শওকত আলী বর্ধমানের ছেলে, এটা আমার পরিচয়। আচ্ছা, আমি কি বলবো আমার মায়ের নামটা যে আমার মায়ের সন্তান? কথা বলে। আপনাদের এখানে গায়ের বাচ্চা হলে কি বলে? গায়ের বাচ্চা বলে না ষাঁড়ের বাচ্চা বলে? গায়ের বাচ্চা বলে। কেন? জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা, ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে বাপের দ্বারা। একটা পালে যখন গরু চড়ে, চড়ে না চড়ে না? 100টা গরু আছে, দু তিনটে ষাঁড় আছে, ওই তিনটে ষাঁড় সবাই কি জিনা করে? করে না করে না? প্রত্যেকটা গায়ের সঙ্গে জিনা করে। এটা আল্লাহ তাদের সিস্টেম করেছে যে একটা গায়ের সঙ্গে তিনটে ষাঁড় জিনা করবে। কিন্তু ভেবে দেখুন, আল্লাহ তাদের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা। কুকুরের বাচ্চা হলে বলে এটা ওই কুকুরের বাচ্চা, তার বাপকে কেন? একটা কুকুরের সঙ্গে 100টা কুকুর জিনা করে। কার বাচ্চাটা সে আল্লাহই জানে, ঠিক কিনা? কোন কুকুরটার বাচ্চা আল্লাহই জানে। খালি তার মায়ের পরিচয়। America, London, Britain, Japan, German, Russia, Australia, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, যতগুলো বেঈমান কাফেরদের দেশ আছে তাদের পার্লামেন্টে পাস হয়েছে। এরপর থেকে সমাজের বুকে মায়ের পরিচয়ে ছেলেরা বাঁচতে পাবে। তার মানে আমভাবে জিনা কর, যার সঙ্গে পারবি তার সঙ্গে জিনা করার বাচ্চাদের তোর পরিচয়ে বাঁচবে। তার মানে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক রইল না। আর আল্লাহ তাআলা ইনসান আর জানোয়ারের ফরক করেছে। ফারাক যেটা দিয়েছে সেটা হচ্ছে তাদের পরিচয় মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় বাপের দ্বারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর থেকে আর কত খুললাম খুললা বুঝাবো? আমি গুদা বাংলায় বায়ান করি, যারা চাষিবাসি স্কুলে মুখ দেখেনি, আল্লাহর রহমতে 13 ব্রেনে আমার বায়ানটা প্রবেশ করে যায়। আমি ওইভাবেই বায়ান করি, আমি গুদা বাংলায় কথা বলছি আপনাদের সামনে। ব্রেনে ঢুকিয়ে এলেন, এরা হচ্ছে পশ্চিমী দুনিয়া, যাদিকে টেকনোলজি বলছেন। আর আল্লাহর কসম করে বলছি, এই মাদ্রাসা ছাপ যাদিকে দেখছেন, এই টুপি দাড়িওয়ালা যাদিকে দেখছেন, আমরা তোমাদেরকে টেকনোলজি দিতে পারবো না, আমরা তোমাদেরকে ইঞ্জিনিয়ার দিতে পারবো না, আমরা তোমাদেরকে যেটা দিতে পারবো শোনো, আমাদের মাদ্রাসায় চোরটাকে এনে দাও, আমরা মৌলবি করে তোমার হাতে তুলে দেবো। ডাকাত যে ছেলেটা গাছে আম পাড়ে বেড়ায়, যে ছেলেটা ভাতের হাঁড়িতে ঢেলা মারে, তাকে আমাদের হাতে তুলে দাও, আমরা তোমাদের কাছে মুহাদ্দিস করে দেবো, মুকাররির করে দেবো। যে ইয়াসিন আপনাদের সামনে বসে আছে, আমার লাইফ স্টাইল শুনলে অবাক হয়ে যাবে। গুজরাটে গেলে আমি যে মাদ্রাসায় পড়েছি, আমার কি লাইফ স্টাইল ছিল, আমার যিনি প্রধান শিক্ষক কারি ইসমাইল বিসমিল্লাহ, এখনো আমাকে ভুলেনি। এই গঙ্গার মতো নদীতে রাত 12টায় মাছ ধরতে নামতাম, রাত 2টোর পরে লোকে জাল দিয়ে যেত, জালের মাছ তুলে নিয়ে পালিয়ে আসত। এই ছিল আমার লাইফ স্টাইল। শুধু তাই নয়, স্কুলে যখন পড়তাম, খেলা চলছে, একটা মেয়ের কাপড় আগুন ধরিয়ে দিয়ে দেয়াল টপকিয়ে পালিয়ে এসেছিলাম, আর স্কুল যাই। আমার হেডমাস্টার বলেছিল এটা মার্ডারার তৈরি হবে, এটা ডাকাত হবে। কিন্তু আমি যখন ফারেক হওয়ার পরে আমার প্রধান শিক্ষকের গ্রামে জলসা করতে গেলাম, স্যার নিচে আমি ওপরে। আমি বললাম, স্যার আপনি আমার পাশে আসুন। 2 ঘন্টা বয়ান করলাম। স্যার আমাকে বুকে জড়িয়ে কি বললো জানেন? যেটা পৃথিবীর কোন প্রতিষ্ঠানে তৈরি হবে না, সেটা মাদ্রাসায় তৈরি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাওয়ালার আলেমদের হাতে তুলে দেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় নয়, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, যাদের ছেলেরা হোস্টেলে থাকে, যাদের মেয়েরা হোস্টেলে থাকে, তারা সাবধানী অবলম্বন করুন। হয় আপনার ছেলে সমকামিতে লিপ্ত হবে যদি দিনদার না হয়, তা না হয় আপনার ছেলে ব্যভিচারে লিপ্ত হবে, গাঁজা মদে লিপ্ত হবে। যদি বলেন প্রমাণ দেবো, আমার গাড়িতে চাপুন। কাল আমার 24 পরগনায় জলসা আছে, উত্তর 24 পরগনা, বনগাঁ এলাকা। বিকেলে 3টেয় বের হবো, কাল 8টা থেকে টাইম আছে আমার। আমি দেখিয়ে দেবো প্রমাণ। কলকাতা নিউ টাউন হয়ে আসবো। নিউ টাউনে ঢুকার আগে রাস্তার সাইডে কিছু হোটেল আছে যেগুলো রাত্রেতে খোলা হয়। সেখানে আম ভাবে কলেজ ইউনিভার্সিটির ছেলে মেয়েরা কিভাবে সিগারেট খাচ্ছে, কিভাবে মদ পান করছে, আপনারা অবাক হবে। সেখানে আপনারও সন্তান আছে, আমাদেরও সন্তান আছে, সেখানে ওই সন্তানও আছে, এই সন্তানও আছে। কষ্টের বিষয়, কলকাতা থেকে কোলাঘাট যেতে গেলে, দীঘা যেতে গেলে শেরে পাঞ্জাব বলে একটা হোটেল আছে, আমি ওখানে দাঁড়িয়ে চা খুব ভালো পাওয়া যায়, মাঝে মাঝে চা খাই। সেখানে যদি দেখেন কলেজ ইউনিভার্সিটির ছেলেদের আম ভাবে সিগারেট খাওয়া, মেয়েরা যেভাবে আপনার আমার ঘরের মেয়েরা সিগারেট খাচ্ছে। কলকাতায় প্রশাসন বাবুরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে ক্যামেরা ফিট করতে গেছে, আন্দোলন করেছে, ক্যামেরা লাগানো যাবে না। কেন? ক্যামেরা লাগালে এরা জিনা করতে পাবে না, এরা মদ খেতে পাবে না, এরা ব্যভিচার করতে পাবে না, তাই ক্যামেরা।